বাংলাদেশের সেনাবাহিনীতে যুক্ত হল তুরস্কের তৈরি বিধ্বংসী MKE Buran 105 millimetre howitzers. ১৮টি সুপার কামান হাতে পেতেই সরাসরি প্রতিক্রিয়া ভারতীয় গণমাধ্যমে। সীমান্তর ওপারে অস্বস্তি বাড়ছে দিল্লির, বিশেষজ্ঞ মহলে বইছে ঝড়। বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি যে লাফিয়ে বেড়ে গেছে সেটা নিয়ে এখন নতুন করে হিসাব কষতে বাধ্য হচ্ছে প্রতিপক্ষরা। এই কামানগুলো সাধারণ কামানের মতো নয়, এগুলো হালকা ওজনের, আকাশপথে বহনযোগ্য সুপার ওয়েপন। প্রতিটি কামানের গোলার আঘাতে কয়েক কিলোমিটার জুড়ে ধ্বংসযজ্ঞ চালানো সম্ভব। ২০২৩ সালে করা সামরিক চুক্তির আওতায় এই অস্ত্রগুলো হাতে পেয়েছে বাংলাদেশ। আর শুধু ১৮টি নয়, গ্লোবাল ডিফেন্স নিউজের রিপোর্ট অনুযায়ী ভবিষ্যতে এই কামানের সংখ্যা বাড়িয়ে ২০০ ইউনিটে উন্নীত করার পরিকল্পনাও রয়েছে। তবে কেন এই কামান নিয়ে এত আলোচনা? কারণ স্পষ্ট, বাংলাদেশের সেনাবাহিনীর হাতে এমন বিধ্বংসী অস্ত্র চলে আসায় সামরিক শক্তির ব্যালেন্স বদলে যেতে পারে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বাংলাদেশ আরেক ধাপ এগিয়ে গেল। MKE Boran 105 millimetre howitzers হালকা হলেও এর শক্তি ভয়ঙ্কর। এক মিনিটে ৬টি গোলা ছোড়া সম্ভব এই কামান থেকে। আর ব্যালিস্টিক হিসাবের জন্য এতে আছে অত্যাধুনিক velocity radar, inertial navigation system এবং নাইট ভিশন মোড, অর্থাৎ রাতের আধারেও নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম এই অস্ত্র। বিশ্বের অনেক দেশ এই কামান ব্যবহার করছে, কিন্তু বাংলাদেশ এই অঞ্চলে প্রথমবারের মতো এত বড় আকারে এই সুপার কামান যুক্ত করল নিজের বাহিনীতে। তুরস্কের সামরিক বাহিনীর কমান্ডো ব্রিগেডের জন্য তৈরি এই কামান এবার বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম শক্তি হয়ে উঠতে চলেছে। তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান প্রথমবার এই কামান হেলিকপ্টারের মাধ্যমে পরিচালনা করে ২০১৮ সালে। এরপর ২০২১ সালে এটি আনুষ্ঠানিকভাবে তুরস্কের এয়ারফোর্স যুক্ত হয়। শুধু তাই নয়, তুরস্ক নিজেও ১০৬ ইউনিট MKE Boran howitzers যুক্ত করার পরিকল্পনা করেছিল, কিন্তু বিশ্বজুড়ে এই অস্ত্রের ব্যাপক চাহিদা থাকায় সংখ্যাটি বাড়িয়ে ১৫০ ইউনিট করা হয়। এখন বাংলাদেশ এই অস্ত্র হাতে পাওয়ায় স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে তুরস্কের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা কতটা শক্তিশালী হয়ে উঠেছে। শুধু বাংলাদেশ নয়, তুরস্কের এই কামান কিনতে আগ্রহ দেখিয়েছে নর্থ ম্যাসেডোনিয়া, মালয়েশিয়া এবং আরেকটি অজ্ঞাত এশিয়ান দেশ। এখন প্রশ্ন আসতে পারে, কেন বাংলাদেশ এই কামান কিনল? কারণ একটাই, সামরিক শক্তি আরও আধুনিক করা এবং প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করা।
গ্লোবাল ডিফেন্স ফোর্সের তথ্য অনুযায়ী বাংলাদেশ এখন নিজের সামরিক বাহিনীর সক্ষমতা বাড়ানোর দিকে বিশেষ মনোযোগ দিচ্ছে। দক্ষিণ এশিয়ায় সামরিক শক্তির হিসাব নিকাশ পাল্টে দিতেই এখন আগ্রাসী পরিকল্পনা নিচ্ছে ঢাকা। এর আগে ভারতীয় গণমাধ্যমে সংবাদ এসেছিল, বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি তুরস্কের তৈরি TB2 drone মোতায়েন করেছে। এই ড্রোনগুলো এতটাই আধুনিক যে এটি একাই গোটা ব্যাটলফিল্ডের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবার যখন বাংলাদেশের হাতে সুপার কামানো চলে এসেছে, তখন যে প্রতিপক্ষের ঘুম হারাম হবেই তা বলার অপেক্ষা রাখে না। শুধু তাই নয়, বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী করতে এবার ২৬টি তোলপাড় ট্যাঙ্ক কেনার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই ট্যাঙ্কগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা বাংলাদেশের জলাভূমি, বন্যাপ্রবণ এলাকা এবং রুক্ষ ভূখণ্ডের জন্য একেবারে পারফেক্ট। ভারতীয় গণমাধ্যমে দাবি করা হচ্ছে, এই ট্যাঙ্কগুলো বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এক বিরাট পরিবর্তন আনতে চলেছে। তাহলে কিভাবে এত দ্রুত তুরস্কের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক এত গভীর হল? এর উত্তর পেতে হলে আমাদের একটু ইতিহাস দেখতে হবে। বাংলাদেশ ও তুরস্কের সম্পর্ক নতুন কিছু নয়, এটি বহু শতাব্দীর পুরনো ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় মিত্রতার উপর ভিত্তি করে তৈরি। এ সম্পর্ক শুধু কূটনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ নয়, বরং সামরিক সহযোগিতায়ও এগিয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক এখন বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত সামরিক অংশীদার হয়ে উঠেছে। অনেক দেশ থেকে অস্ত্র কেনার ক্ষেত্রে কঠিন শর্ত মানতে হয়, কিন্তু তুরস্ক বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি বাড়ানোর জন্য নিঃস্বার্থভাবে সহযোগিতা করছে। বাংলাদেশ ইতোমধ্যেই তুরস্ক থেকে পেয়েছে Bayraktar TB2 drone, Kablar missile system, Otokar Cobra lighter vehicle এবং মাল্টিপল রকেট লঞ্চার। এখানেই শেষ নয়, তুরস্ক বাংলাদেশের কাছে ১০৫ ও ১৫৫ মিলিমিটার আর্টিলারি শেল উৎপাদনের প্রযুক্তি হস্তান্তর করেছে, যা বিশ্ব প্রতিরক্ষা শিল্পে এক বিরল ঘটনা। তুরস্ক বর্তমানে বিশ্বের অন্যতম শীর্ষ সামরিক সরঞ্জাম উৎপাদনকারী দেশ। বিশেষ করে ড্রোন প্রযুক্তিতে তারা এখন এক নম্বরে রয়েছে। বাংলাদেশও এই সামরিক সহযোগিতার মাধ্যমে প্রতিরক্ষা শক্তিকে আরও আধুনিক করছে। ২০০৪ সালে স্বাক্ষরিত মিলিটারি ট্রেনিং এগ্রিমেন্টের পর থেকে দুই দেশের সামরিক সম্পর্ক আরও গভীর হয়েছে। এ পর্যন্ত বাংলাদেশে ৩,০০০-এরও বেশি সামরিক সদস্য তুরস্ক থেকে আধুনিক প্রশিক্ষণ গ্রহণ করেছেন। বিশেষ করে বাংলাদেশ নৌবাহিনী ও তুরস্কের নৌবাহিনীর সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। বাংলাদেশের স্পর্শকাতর সোয়ার্টস ইউনিটও তুরস্ক থেকে অত্যাধুনিক প্রশিক্ষণ নিয়েছে। এত সব শক্তি অর্জনের পর এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি সামরিকভাবে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিধর দেশে পরিণত হচ্ছে? তুরস্কের সঙ্গে এই অংশীদারিত্ব শুধু সামরিক নয়, বরং কূটনৈতিক শক্তিও বাড়াচ্ছে। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানের ফোনালাপ এবং তুরস্ক সফরের আমন্ত্রণ এই সম্পর্ককে আরও গভীর করার ইঙ্গিত দিচ্ছে।
বাংলাদেশ এখন শুধু প্রতিরক্ষা শক্তিতেই নয়, কূটনৈতিক শক্তিতেও নতুন দিগন্ত উন্মোচন করছে। তাহলে প্রশ্ন একটাই, এখন কি হবে? বাংলাদেশের এই সুপার কামান ও সামরিক শক্তি বৃদ্ধি কি নতুন এক হিসাবে জন্ম দিচ্ছে? ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এখন হিসাব কষতে বাধ্য হচ্ছেন, কারণ বাংলাদেশ শুধু অস্ত্র সংগ্রহ করেই থেমে নেই, বরং নিজের সামরিক উৎপাদন শিল্পকেও শক্তিশালী করছে। সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী নিজস্ব অস্ত্র ও গোলাবারুদ উৎপাদনে মনোযোগী হয়েছে, যাতে ভবিষ্যতে বাইরের নির্ভরশীলতা কমিয়ে আনা যায়। সেনাবাহিনীর নিজস্ব ফ্যাক্টরিতে এখন 12.7 মিলিমিটার ভারী machine gun, 7.62 millimetre light machine gun এবং 40 মিলিমিটার গ্রেনেড লঞ্চার তৈরি হচ্ছে। এতদিন বাংলাদেশ প্রতিরক্ষার জন্য বাইরে থেকে অস্ত্র আমদানি করত, কিন্তু সামরিক কৌশল বদলে যাচ্ছে। প্রতিরক্ষা শিল্প গড়ে তুলে বাংলাদেশ এখন নিজের অস্ত্র নিজেই তৈরি করার পথে এগিয়ে যাচ্ছে। সেনাবাহিনীর সূত্রে জানা গেছে, 2030 সালের মধ্যে বাংলাদেশ নিজস্ব রকেট লঞ্চার, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করতে চায়। আর এই কারণেই তুরস্ক, চীন ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে সামরিক প্রযুক্তি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হচ্ছে। শুধু কামান নয়, বাংলাদেশ এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও শক্তিশালী করছে। সম্প্রতি বাংলাদেশ আর্মি ও এয়ারফোর্সের জন্য আধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম কেনার উদ্যোগ নিয়েছে। রাশিয়া ও তুরস্কের সঙ্গে এই নিয়ে কয়েকটি সমঝোতা হয়েছে, যেখানে মধ্যম ও স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে ভারতীয় গণমাধ্যমে দাবি করা হচ্ছে, বাংলাদেশ নাকি চীনের কাছ থেকে HQ-9B long range air defence system কেনার ব্যাপারে আলোচনা করছে। এই মিসাইল সিস্টেম এতটাই শক্তিশালী যে এটি একসঙ্গে একাধিক টার্গেট ধ্বংস করতে পারে। এছাড়াও বাংলাদেশ এখন F-16 বা সমমানের যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে। তুরস্কের নতুন কান 5th generation fighter jet বাংলাদেশের কাছে বিক্রির প্রস্তাব দিয়েছে, যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে আলোচনা চলছে। তাহলে কি দাঁড়ালো? বাংলাদেশ শুধু সেনাবাহিনী নয়, পুরো প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর পথে এগিয়ে যাচ্ছে। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের ভাষায়, বাংলাদেশ এখন প্রতিরক্ষার দিক থেকে আর আগের অবস্থানে নেই। তারা অত্যন্ত দ্রুত গতিতে সামরিক শক্তি বৃদ্ধি করছে। এমনকি ভারতীয় মিডিয়ায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ নাকি গোপনে সাবমেরিন কিলার ড্রোন তৈরি করছে। এই ড্রোনগুলো একবার চালু হলে বঙ্গোপসাগরের শক্তির ভারসাম্য বদলে যাবে, কারণ ভারতীয় নৌবাহিনীর সাবমেরিনগুলো তখন আর নিরাপদ থাকবে না।
এদিকে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, বাংলাদেশ শুধু অস্ত্র সংগ্রহ করছে না, বরং একটি সুসংগঠিত, আধুনিক এবং শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী গড়ে তুলছে। আর এই কারণেই ভারত, মিয়ানমার ও অন্যান্য দেশ এখন বাংলাদেশের প্রতিরক্ষা উন্নয়ন নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এরই মধ্যে ভারতীয় মিডিয়ায় একের পর এক শিরোনাম আসতে শুরু করেছে, বাংলাদেশ সেনাবাহিনী নাকি এক নতুন যুগে প্রবেশ করছে। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৫ সালের মধ্যেই সেনাবাহিনীর প্রায় ৪০% অস্ত্র পুরোপুরি আধুনিকায়ন করা হবে। সাম্প্রতিক তথ্য বলছে, বাংলাদেশ আর কারো উপর নির্ভরশীল নয়, বরং এখন নিজেই প্রতিরক্ষা পরিকল্পনা সাজাচ্ছে এবং সে অনুযায়ী কাজ করছে। এটা নিশ্চিত যে বাংলাদেশের সামরিক শক্তি এখন আর আগের মতো নেই। আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ হবে এমন এক দেশ যার প্রতিরক্ষা শক্তির সামনে কেউ দাঁড়ানোর সাহস করবে না। শেষ কথা একটাই, তুরস্কের এই সুপার কামান শুধু একটা অস্ত্র নয়, এটা বাংলাদেশের প্রতিরক্ষা শক্তির এক নতুন যুগের সূচনা। আর এই কারণেই ভারতীয় মিডিয়া বলছে, বাংলাদেশের এই উত্থান ভারতকে নতুন করে চিন্তায় ফেলেছে। বাংলাদেশ কি দক্ষিণ এশিয়ায় নতুন সামরিক শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে? তা হয়তো সময়ের সাথে সাথে একদিন জানা যাবে। কিন্তু একটা বিষয় নিশ্চিত, বাংলাদেশ থেমে নেই, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।